আসসালামু আলাইকুম বন্ধুরা, Naj Garden-এ সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব লেবু গাছের রিপোর্টিং কখন করবেন, কেন করবেন, কিভাবে করবেন এবং তার সঙ্গে আরও কিছু গুরুত্বপূর্ণ টিপস। তো ভিডিওটি দেখতে থাকুন, তাহলেই আজকে অনেক কিছু লেবু গাছের সম্পর্কে জানতে পারবেন। আমাদের প্রত্যেকেরই ছাদেতে টবের মধ্যে একটা আধটা লেবু গাছ থাকবেই। যারা আমরা ছাদ বাগান করতে ভালোবাসি তারা তো অবশ্যই লেবু গাছ লাগাবো, কিন্তু এই লেবু গাছ সম্পর্কে কয়েকটি কথা যদি আমরা জেনে রাখি তাহলে কিন্তু সারা বছরে লেবু গাছ তৈরি করতে আমাদের কোনো রকম অসুবিধে হবে না এবং গাছে আমরা লেবু পাবো অনেক বেশি পরিমাণ। তো প্রথম প্রশ্ন হলো, আমরা লেবু গাছের রিপোর্টিং কেন করব? লেবু গাছের রিপোর্টিং করার জন্য বেশ কয়েকটা কারণ থাকতে পারে। যেমন প্রথমত আমি আপনাদেরকে দেখিয়েছিলাম আগের ভিডিওতে যে গাছে ফুল আনতে গিয়ে আমরা কিন্তু লেবু গাছের খুব বেশি সর্বনাশ করে ফেলছি। যেমন আমার এই গাছটি দেখুন, এর আগে দেখেছেন ভরপুর ফুল আছে, কিন্তু এখন দেখুন গাছটিতে ক্লোরোসিস হয়ে গেছে। এর কারণ হলো আমরা গাছে যে জলটা দিয়েছিলাম লেবুর ফুল আনার জন্য, তখন কিন্তু খুব অল্প দিয়েছিলাম এবং গাছের যে উপরের যে মাটি গোড়ার সেই মাটিটাই কিন্তু ভিজেছিল, নিচের দিকে যে মাটিগুলো সেগুলো ভেজেনি, যার ফলে কিন্তু প্রচুর পরিমাণে নিচের দিকে রুটগুলো কিন্তু শুকনো হওয়ার পরিমাণে বাউন্ড হয়ে গেছে। আপনি আমার এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটি কিন্তু এমনিতেই অনেক বেশি রুট হয়ে গেছে। তার উপরে আমি গাছে ফুল আনার জন্য যখন জল কম দিয়েছি, নিচের যে শিকড়গুলো সেগুলো কিন্তু জল পায়নি, যার জন্য শিকড়গুলো প্রচুর পরিমাণে শুকিয়ে নষ্ট হয়ে গেছে। দেখুন প্রচুর পরিমাণে শিকড় আছে, কিন্তু সব শিকড়গুলো কিন্তু নষ্ট হয়ে গেছে। দেখুন সাদা সাদা হয়ে গেছে শিকড়গুলো। তো যদি এই রকম হয়ে থাকে তাহলে অবশ্যই এই গাছের রিপোর্টিং করতে হবে। অবশ্যই যদি ফুল থাকে গাছে বা ফল থাকে সেক্ষেত্রে এই সময় গাছের শিকড় কাটাই ছাঁটাই করতে যাবেন না। রিপোর্টিং করলেও একটু বড় টবে রিপোর্টিং করে দিতে পারেন, কিন্তু গাছের কাটাই ছাঁটাই বা শিকড়ের কাটাই ছাঁটাই করতে যাবেন না, তাহলে ফল ঝরে যাবে। ফুল অবস্থাতে তো কখনোই গাছে রিপোর্টিং করা উচিত না। আমার গাছের এই যে রুটগুলো বাউন্ড হয়ে যাওয়ার জন্য কিন্তু গাছে ক্লোরোসিস হয়েছে, অর্থাৎ গাছ ঠিকমতো খাবার গ্রহণ করতে পারেনি, যার জন্য পাতায় যে ক্লোরোফিলগুলো সেগুলো নষ্ট হয়ে গেছে এবং ক্লোরোসিস রোগে আক্রান্ত হয়েছে।
বেশিরভাগ ক্ষেত্রে ক্লোরোসিসটা হয় ম্যাগনেসিয়াম ও সালফারের ঘাটতির জন্য। তখন আপনি যদি ম্যাগনেসিয়াম আর সালফার, অর্থাৎ যদি আপনি অ্যাপসম সল্টটা গাছে দেন, তাহলে কিন্তু আপনার ক্লোরোসিস এই রোগটা কিন্তু ঠিক হয়ে যায়। কিন্তু যদি এইভাবে রুট বাউন্ড হয়ে থাকে তাহলে কিন্তু গাছের এই যে খাবারটা দেবেন সেটা কিন্তু গাছ গ্রহণ করতে পারবে না, যার দরুন কিন্তু ক্লোরোসিস তো ঠিক হবেই না, উপরন্তু গাছের ডালগুলো শুকিয়ে কিন্তু গাছটি ডাইব্যাক হয়ে মারা যেতে পারে। তাই সবার আগে শিকড়ের দিকে খেয়াল করুন যে শিকড়গুলো কেমন আছে। যদি শিকড় এইভাবে বাউন্ড হয়ে যায় তাহলে কিন্তু এভাবে গাছটিকে রিপোর্টিং করে দিন। এবং যদি কারো ফুল বা ফল থেকে থাকে তারা রিপোর্টিং করবেন না, ফলগুলো যখন একটু বড় হয়ে যাবে তখন গাছটি রিপোর্টিং করবেন, কিন্তু অতিরিক্ত শিকড় কাটাই ছাঁটাই করবেন না। এখন একটু আমি আপনাদেরকে বলে দিই যে আমি সার কি ইউজ করেছি। সার আমি এখানে ইউজ করেছি ভার্মি কম্পোস্ট, আর যেটা দেখছেন ওটা মাটির বদলে আমি কাঠের গুঁড়ো নিয়েছি। আপনারাও চাইলে কাঠের গুঁড়ো বা কোকোপিট ব্যবহার করতে পারবেন। যদি সেটা না পান তাহলে আপনি মাটিও ব্যবহার করতে পারেন। তার সঙ্গে আমি দিয়েছি 500 গ্রাম পরিমাণ মিক্স সার আর অ্যাপসম সল্ট, একটু ফিরাডন আর একটু ফাঙ্গিসাইড। তো এভাবে সমস্তটা মিশিয়ে ভালো করে আমরা মিশিয়ে নেব এবং ড্রেনেজ সিস্টেমটা ভালো করে আমরা গাছটা বসিয়ে দেব। এখন বলি, যদি আপনারা আপনাদের গাছগুলি রিপোর্টিং করতে চান তাহলে সবথেকে ভালো সময় হচ্ছে শীতের একেবারে শুরুর দিকে, মানে বর্ষাটা শেষ হবে ঠিক সেই সময় আপনারা যে কোনো লেবু গাছের প্রুনিং বা রিপোর্টিং করে দিতে পারেন। কিন্তু যদি কারো অসুবিধা হয়, এই সময় দেখছেন খুব রুট বাউন্ড হয়ে গেছে, আর যখন অতিরিক্ত রুট বাউন্ড হয়ে যাবে তখন এই গরমটা কিন্তু লেবু গাছ সার্ভাইভ করতে পারবে না। তার জন্য আপনারা চাইলে এই সময় কিন্তু গাছের রিপোর্টিং করে দেবেন। দেখুন ভালোভাবে সারটাকে মিশিয়ে নেবেন। আমার এই যে কাঠের গুঁড়োটা এটা একটু খসখসে টাইপের আছে, একটু মোটা মোটা, তো আপনারা চাইলে যে একেবারে পাতলা যেটা ধুলোর মতো পাওয়া যায় সেটাকেও নেবেন, সেটা আরও একটু ভালোভাবে মিশবে। তো এখানে ড্রেনেজটা দেখুন আমি অনেকগুলো ড্রেনেজ হোল তৈরি করে নিয়েছি। তৈরি করে নেওয়ার পরে আমি যে কাপড় যে ব্যাগ, কাপড়ের ব্যাগ, সেই কাপড়ের ব্যাগ নিচে দিয়ে দিচ্ছি। আর যেহেতু আমার মাটি নেই কো, শুধুমাত্র কাঠের গুঁড়ো আছে, এটা এমনিতেই ওয়েল ড্রেন, তো তার জন্য কিন্তু এখানে ড্রেনেজটা আর বেশি কিছু করা লাগবে না। যদি আপনারা মাটি দিয়ে বসান তাহলে অবশ্যই খোলামকুচি এবং বালিটা ড্রেনেজ হোলের মধ্যে দিয়ে নেবেন। যারা জানেন না তারা আগের রিপোর্টিংয়ের ভিডিও বা প্রতিস্থাপনের ভিডিও দেখে নেবেন, সেখানে কিভাবে এগুলো করবেন সেগুলো দেওয়া আছে। যে কোনো একটা গাছের ভিডিও আপনি দেখলেই বুঝে নেবেন। তো এভাবে ভালো করে চেপে চেপে দেবেন, কারণ এখানে তো অনেকটা এয়ার গ্যাপ থেকে যাবে, যেহেতু এটা অনেকটা লুজ। তো এভাবে ভালো করে ভিতরে দিয়ে চাড়িয়ে দেবেন। এই সময় যদি কেউ মানে ডাল প্রুনিং করতে চান, তারা একটু একটু ডাল প্রুনিং করতে পারেন, কিন্তু আমার মনে হয় ডালটা এখন যদি প্রুনিং না করে আপনি বর্ষার আগে করেন তাহলে কিন্তু গাছের গ্রোথটা অনেক বেশি আপনি পাবেন। তবে এই সময়ও গাছের গ্রোথ হয়, তো এই সময় চাইলে খুব লম্বা যে ডাল সেটাকে আপনি কেটে দিতে পারেন। তো এখানে দেখুন আমি অল্প সর্ষে খোল ভিতরে দিয়ে দিচ্ছি। গাছটা যখন রুট ছাড়বে, যখন একটু বড় হবে, ততদিন কিন্তু এই সর্ষে খোলটা পচে সার হয়ে যাবে, তখন কিন্তু ভিতর থেকে এই সর্ষে খোলটাও কিন্তু গ্রহণ করে নিতে পারবে। এমনিতেই আমি মিক্স সার দিয়েছি, সেখানে সর্ষে খোল আছে, তবুও আমি আরেকটু এক্সট্রা দিয়ে দিলাম। তো যখন আপনারা গাছটা বসাবেন তখন ভালো করে রুটগুলো একেবারে ছাঁটাই করে নেবেন, একেবারে পরিষ্কার করে ছাঁটাই করে নেবেন, তারপরে আপনি প্রতিস্থাপন করবেন। এখন অনেকে বলতে পারেন রুটগুলো কি আমি কাটতেই হবে? অবশ্যই যদি আপনার রুট বাউন্ড হয়ে থাকে তাহলে অবশ্যই কাটবেন। যেভাবে ডালগুলো কাটলে নতুন ডাল বের হয়, সেরকম রুটগুলো কাটলেও কিন্তু নতুন রুট বের হয়। তাই আপনারা রুটগুলোকে ভালো করে প্রুনিং করে নেবেন, ভয় পাবেন না, এতে কিন্তু গাছের কোনো ক্ষতি হবে না। গাছের গোড়ায় যা আগাছা থাকবে সেগুলোকে ভালো করে পরিষ্কার করে ফেলে দেবেন। তারপর এই মাটি দিয়ে বা আপনি যে সয়েল মিক্সচার তৈরি করেছেন সেটা দিয়ে ভালো করে ভর্তি করে দেবেন। আর মনে রাখবেন প্রুনিংয়ের পর, রুট প্রুনিংয়ের পর অবশ্যই এই গাছটিকে ছায়াযুক্ত জায়গায় কিছুদিন রাখবেন, কারণ এর এখন রোদ সহ্য করার ক্ষমতা অনেক কম থাকবে। কয়েকদিন ছায়াযুক্ত জায়গায়, ছায়া বলতে হালকা রোদ পাবে সেরকম একটা জায়গায় রাখবেন, তারপরে ফুল রোদে তারপরে দেবেন। দেখুন আমি এগুলো ফাঙ্গিসাইড লাগিয়ে দিচ্ছি, যেহেতু এখানে রুটগুলো প্রুনিং করা হয়েছে তো ফাঙ্গাস লাগার একটা ভয় থেকে যায়। এমনিতে আমি মাটির মধ্যে তো ফাঙ্গিসাইড দিয়েইছি, তবুও রুটগুলোতে একটু ছড়িয়ে দিলাম, তাতে কিন্তু অনেকটা ভয় কম থাকবে। তো এভাবে মোটামুটি ভালোভাবে দেখুন, আমার আগে যে টবটা ছিল সেটা মাটির টব ছিল, কিন্তু ছোট ছিল, আর শিকড়ের চাপে কিন্তু টবটা ভেঙে গিয়েছে। তো আমি এখন বড় একটা প্লাস্টিকের যে জলের ড্রাম হয় সেগুলোকে আমি ব্যবহার করছি, তো গাছটি যাতে আরও একটু বড় হয় তো তার জন্য। আর গাছের ফুল আনতে গিয়ে আমরা গাছের প্রচুর পরিমাণ ক্ষতি করে ফেলছি, তো এর আগের ভিডিওতে আমি দিয়েছি, ভালোভাবে আলোচনা করেছি, সেটা আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো গাছে আমরা ফুল চাই না ফল চাই সেটা অবশ্যই বিচার করে আমরা গাছের সঙ্গে পরিচর্যা করব।
তো সেটা আমরা ভালো করে দেখে নেবেন এবং শখের গাছগুলোকে কিছু একটু ফুল বেশি পাওয়ার জন্য গাছগুলোকে নষ্ট না করে ফুল অল্প হোক, কিন্তু সেই ফুলের মধ্যে থেকে যদি ফলগুলো সেট হয় তাহলে কিন্তু আমার বেশি ফুলেও যা ফল সেট হবে, কম ফুলেও তাই ফল সেট হবে। তাহলে শুধু শুধু গাছগুলোকে নষ্ট করে লাভ নেই। তো আমিও অনেক গাছ নষ্ট করে ফেলেছি, সেজন্য আমি আপনাদেরকে বলতে পারছি। যেহেতু আমি নিজে এস ভুক্তভোগী, তাই আমি চাই না যে আপনাদেরও গাছগুলো এভাবে নষ্ট হয়ে যাক। আমরা অনেক কষ্ট করে কিন্তু গাছগুলোকে তৈরি করি। তো এইভাবে ভালো করে চেপে চেপে দিয়ে তার উপরে দেখুন আমি কিছুটা মাটি দিয়ে দিচ্ছি। এখানে মাটি দেওয়ার কারণ হলো, যখন ডাইরেক্ট সানলাইট পড়বে গাছের মাটিতে গোড়াতে, তখন কিন্তু যে আমি কাঠের গুঁড়োগুলো দিয়েছি, যেহেতু এটা গুঁড়ো না, একটু ছিবড়ে টাইপের রয়েছে, তো খুব তাড়াতাড়ি উপরের যে পোর্শনটা সেটা শুকিয়ে যাবে, কিন্তু নিচের দিকে ময়েশ্চার থাকবে। উপরের পোর্শনটা শুকিয়ে গেলে আমাদের বোঝার অসুবিধা হবে যে আমরা জল দেবো কি না দেবো না, প্রত্যেকবার কিন্তু হাত দিয়ে দেখতে হবে। তার জন্য আমি উপরে শুধু একটা মাটির লেয়ার দিয়ে দিলাম। আর মাটির মধ্যে জানেন অনেক বেশি উপকারী ব্যাকটেরিয়া থাকে, যার জন্য কিন্তু আমার যে খাবারগুলো দিয়েছি সেগুলোও কিন্তু হজম করতে সাহায্য করবে গাছকে, অর্থাৎ গাছকে নিতে সাহায্য করব। তার জন্য কিন্তু আমি উপরে একটা মাটির লেয়ার দিয়ে দিলাম। তো তারপরে ভরপুর জল দিয়ে দিচ্ছি। গাছে প্রতিস্থাপনের পর অবশ্যই একটু বেশি করে জল দিয়ে দেবেন, কারণ ড্রেনেজটা কতটা কি হয়েছে সেটাও জানা যাবে এবং ভিতর পর্যন্ত জলটা চলে যাবে। আর এখানে জল ধরে রাখার তো কোনো ব্যাপার নেই, যেহেতু এখানে মাটিও আমার বিশেষ ব্যবহার করিনি, কাঠের গুঁড়ো ব্যবহার করেছি, সেখানে জল কিন্তু খুব তাড়াতাড়ি ড্রেনেজ হয়ে বেরিয়ে যাবে, যার জন্য ভরপুর জলটা দিয়ে দিলাম। দেখুন উপরে জল কিন্তু এখনও রয়েছে, কিন্তু নিচের দিয়ে বেরোতে শুরু করে দিয়েছে। আর কাঠের গুঁড়ো ব্যবহার করার আগে অবশ্যই একদিন জলে ভিজিয়ে রাখবেন, তারপরের দিন ভালো করে নিংড়ে তুলে আগে রোদে শুকোবেন, তারপরে কিন্তু কাঠের গুঁড়োটা ব্যবহার করবেন, নাহলে কিন্তু গাছের ক্ষতি হতে পারে। তো এইভাবে গাছগুলোকে আপনারা তৈরি করুন, আর আমার মতো ভুল কেউ করবেন না, ভালোভাবে জেনে নিয়ে তারপরে কিন্তু গাছগুলোকে আপনারা যত্ন করুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন, অন্যকে জানার জন্য শেয়ার করে দিন এবং কমেন্টে জানিয়ে যাবেন যে আমার এই ভিডিও থেকে আপনি কীরকম উপকার পাচ্ছেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সবাই ভালোভাবে গাছ করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।